Birthday to you, happy birthday. হ্যাঁ দাও,
এই আপনি একটা গান করো।
আপিয়া যাও, ধরো। ভিডিও শুরুতেই আপনারা দেখে বুঝে গেছেন আজকে কি হতে চলেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এক চেটিয়া বাচ্চা পার্টি চলে এসেছে আমাদের বাড়ি। আজ আমাদের নাদিম বাবুর হ্যাপি birthday. তো সু জন্মদিন উপলক্ষে ওর জন্য একটা আমরা ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করেছি মানে সন্ধেবেলায়। সেই জন্য সমস্ত বাচ্চারা এসে হাজির হয়েছে আমাদের বাড়ি। নাদিম বাবু অর্থাৎ আমার ননদের ছেলে। আমাদের জন্মদিনের guest, happy birthday to you. হ্যাঁ, এই তো ওইখানটা করে বসো, চলো সবার সাথে গিয়ে বসো। এই দেখো এসে গেছে আরেকজন, চলো সবাই মিলে বসো। তো সবাই নাদিমকে হ্যাপি birthday বলে দাও, হ্যাপি birthday বলে দাও সবাইকে। নাদিম, আজকে তোমার জন্মদিন, তুমি কি বলবে? কিছু বলবে তোমার বন্ধুদের? বলো আমার জন্য সবাই দোয়া করবে। হ্যাঁ বলো, হ্যাঁ বলো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো স্টুডেন্ট হতে পারি, ভালো মানুষ হতে পারি, এরকম করে সবাইকে বলো। এখানে ইউটিউবে যা তোমাকে যারা দেখছে, তুমি খুশি আজকে? আর কি হবে এখন? এখন কি হবে? হ্যাপি birthday কেক কাটিং হবে। তো বাচ্চা পার্টিরা সব এসে গেছে। আনবো, আমি আনবো, সব আমি আনবো। তো ফাইনালি এখানে একটু অ্যারেঞ্জমেন্ট করে বসে পড়েছি বাচ্চাদের নিয়ে। তো এখানে আমাদের নাদিম বাবুর জন্মদিন, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, হ্যাপি থাকে, আর একটা ভালো মানুষ হতে পারে বড় হয়ে। তো এই দোয়াই আপনারা করবেন, তার সাথে আমরাও করছি। আর আনহামণি তো খুব খুশি দাদা ভাইয়ের হ্যাপি birthday নিয়ে। তো দাদা ভাইয়ের এই হ্যাপি birthday প্রথম হচ্ছে আমাদের বাড়িতে, তো খুবই ভালো লাগছে, একটা আমাদের এনজয়মেন্ট কাজ করছে। দুই ভাই আর একটা বোন, দেখুন তিনজনে বসে পড়েছে, কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবাই আমাদের এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। শুধু আর একজন আসতে বাকি, এলেই কেক কাটিংটা হবে, তাই তো? আর ক্যান্ডেল আনতে বাকি, ক্যান্ডেল আনবে, তারপর কেক কাটিং হবে।
ক্যান্ডেল কর, ক্যান্ডেল কর, ক্যান্ডেল ক্যান্ডেল আসতে বাকি
তুমি না রাহিল না, তোমার বোনাস দিদি আসছে তো। চলো ক্যান্ডেল লাগানো হয়ে গেছে,
হ্যালো মারালো কম
চলো চলো নাও রেডি, ফুদাও নাও, বলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anha. এই এই নাদিম নাদিম সরি নাদিম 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 এই নাদিম নাদিম সরি বলে ফেললাম। নাদিম এই সবাই নাদিম বলো, নাদিম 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 নাদিম, ছোট্ট ভাই ছোট্ট ভাই জিন্দাবাদ।
ওই একটা দেখাবা, ওই দাদা উঠতে না,
না চলো, এই মাখামাখি করবে না কেউ।
হাতে ধর, হাতে ধর, হাতে ধর, হাতে ধর।
ও
বলেছে বলেছে নাহাদিম না বলে সবাই বলতেছে হ্যাপি birthday.
না, দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও, আম্মাকে দাও, আম্মাকে দাও, আম্মাকে দাও, আম্মাকে দাও। হুম চলো, আমি খাচ্ছি, নাও না, খাও খাও খাও।
খালি গাল ভর্তি করে খেতে হবে।
হ্যাঁ তুমি আগে বেবিদের দাও, সবাইকে দাও আগে, তারপর আমি খাবো। দাও,
না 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 না,
বসো।
এই ব্লগের যদি এপারে এখন ভাবি দেখে কিরকম হবে বলো তো?
হুম ব্লগের ব্যাপারে কি?
ব্লগের এপারে ব্লগের আউটফিট
ও পেছনে দিয়েছ, ওদেরকে দিয়েছ?
আমি পাই
দাও দাও দাও, আরহানকে দাও। আচ্ছা কাটো একটুখানি, সাইড থেকে কাটো, একটুখানি কাটো। আরহানকে দাও, গালে গালে নাও, গালে নাও, গালে। হুম চলো
হ্যাঁ না
দাও, এবার আমি সবাইকে কেটে কেকটাকে দিয়ে দিই সবাইয়ের কাছে। তোমরা বসো।
আমাকে আগে আমাকে আগে দিবি, আমাকে আগে দিবি, আমাকে আগে দিবি।
হ্যাঁ নাও, একটা করে সবাই কেক নাও, তোলো, খাও। একটা কেক খাও মামা,
কেক খাবে?
দাও কেক খাও বাবু, একটা কেক খাও, নিয়ে নাও।
আর সন্নি জয় আছে দেখো না,
তোমার এরম অবস্থা কেন?
ইনভিজিবল আছে।
আমার ফোনে
ফার্স্টে এইটা দিয়ে দিই ফুটিটা, এ নাও, এ নাও, সব এক এক করে দাও।
এটা আমি কিভাবে করবো?
birthday বয় দেবে না, birthday বয় দেবে, birthday বয় দেবে।
না দিবে
আচ্ছা ফটোটা তুলে নিই, তারপর দেবে।
গা ফটো তোলা হলো, ওই কভারটা ফেলবি নি।
হ্যাঁ এ নাও, birthday বয় সবাইকে একটা করে দাও। তুমি তুমি আমার হাত থেকে নিয়ে নিয়ে সবাইকে দাও। হ্যাঁ চলো, হ্যাঁ দাও, হ্যাঁ দুটো করে নাও, দুটো করে হাতে নাও, দুটো করে নাও।
যে আমার কাছে ইনভিজিবল
হ্যাঁ নাও,
তুমি ইনভিজিবল আছে। হ্যাঁ সত্যি আমাকে
হ্যাঁ নাই দাদাকেও দাও, আরহানকে দাও। নাও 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 নাও, ও আবার নেবে না, তোমার জন্য। আচ্ছা ওরা আপাকে দিয়ে দাও, ওরা আপাকে দিয়ে দাও। হ্যাঁ দুটোই দিয়ে দাও, ওরা আপাকে দিয়ে দাও, ওরটা ওরা আপাকে দিয়ে দাও। হ্যাঁ আর কি বাকি রইলো?
হাতে দাও।
আচ্ছা থাক, দাঁড়াও। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এ নাও, দাও চকলেট, আমি ধরে আছি, দাও সবাইকে দাও।
হ্যাঁ
হ্যাঁ একটা করে, সবাইকে একটা করে দাও।
কি রাগ হলো? কি রাগ হলো?
হ্যাঁ দেবো দেবো, তুমি নেবে সব, দাঁড়াও লাস্টে নেবে, আগে সবাইকে দিয়ে দিই তারপর সব।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, বউ দাঁড়িয়ে চেল্লাবে, হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, দাও সবাইকে দিয়ে দাও। ধরো ধরো, চলো দাঁড়াও, এটা এবার দু পিস করে দেবে সবাইকে।
হুম,
দুটো করে দুটো করে।
তুমি দাও, তোমার আম্মা দিচ্ছে। হ্যাঁ এবার দাও। আই তুমি দাঁড়াও, ধরো। মেঘান্টি দাও, মেঘান্টিকে, আনাকে পরে দেবে, আগে সবাই যারা এসছে তাদেরকে দাও। আর কে বাকি রইলো?
হয়তো হ্যাঁ দাও, আর আর হ্যাঁ দাও, দিয়ে দাও।
হ্যাঁ ইয়েকে দাও। এরপর বন্ধুরা হঠাৎ করে প্ল্যান হলো বাইরে ডিনার করতে যাওয়ার। তো আমরা তড়িঘড়ি করে একটু রেডি হয়ে পড়েছি বাইরে ডিনার করতে যাব বলে। কোথায় যাচ্ছি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর আপনারা এতক্ষণ যারা ভিডিও দেখেছেন তাদের অবশ্যই অনুরোধ রইল একটা লাইক করে দেবার, আর আমাদের ছোট্টখাট্ট যে চ্যানেলটা রয়েছে তাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে মোটিভেট করার আর আমাদের পাশে থাকবার। আনহাকেও সুন্দর একটা ড্রেস পরিয়ে দিয়েছি, এদিকে নাদিমও রেডি হয়ে গেছে। সব বাচ্চা পাটিগুলো নিয়ে আমরা যাচ্ছি একটু বাইরের দিকে। আর এদিকে দেখুন আনহার পাপাও রেডি হয়ে গেছে, একটু চশমাটাকে মুছে ক্লিন করে নিচ্ছে। তো সবাই মিলেই আমরা রেডি হয়ে যাচ্ছি এবার। আসো, চলে আসো, হাই করে দাও।
হাই।
হাই, চলো চলো চলো। আনহা, আনহা, এই হচ্ছে আমি।
করে দাও বাটা বাটা করে।
আনহা, চলে আসো সবাই।
ও ভাই
আসতে চললাম না, অন্ধকার এখানে। চলো ইরহা এদিকে তাকাও। ও ইরহা, ইরহা, এই দেখো, হাই করে দাও। এই দেখো, এই দেখো আনহা, চলো চলো, এই দেখো, নাচ করো, নাচ করো।
এই এই নোংরা নোংরা। নাচো নাচো নাচো।
এই birthday বয়। অনেকক্ষণটাই জ্যাম পার করে আমাদের সামনে কাছেই হোটেল আছে একটা উকুরহাটিতে, আলতামা রেস্টুরেন্ট। তো ওখানেই আমরা আজকে ডিনারটা করব বলে এসেছি।
ওই যে কামরাগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো নেওয়ার জন্য এখনও প্রায় এক ঘন্টা মতো ওয়েট করতে হবে, কারণ অনেকে আগে থেকে এসে বুকিং করে নিয়েছে। আর এখন ঈদের সিজন বলে প্রচণ্ড পরিমাণে ভিড় আলতামায়, তাই আমাদেরকে বললো একটু অ্যাডজাস্ট করুন। আর ওনারা টেবিল, দুটো টেবিলকে একসাথে জুড়ে আমাদের জন্য বড় টেবিল করে দিল, যাতে আমরা একসাথে সুন্দরভাবে খেতে পারি। কিন্তু ওর ভিতরে খাওয়ার মজাটাই আলাদা ছিল, তাই না? ওইটা এখন আমরা পেলাম না, যেহেতু ঈদের এখন অনেক চাপ রয়েছে। যাই হোক, এখানে আমাদের সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, আমরা এখানে বসে একসাথে ডিনারটা করব। ফাইনালি অনেকক্ষণ পর আমাদের খাবার দাবার যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো এসে পৌঁছালো। প্রথমে চিকেন তন্দুরিটা আর সসটা দিয়ে গেল, এটা দিয়েই প্রথমে আমাদের ডিনারটা শুরু করলাম। খেতে বেশ ভালোই ছিল, টেস্টফুল ছিল। তন্দুরি রুটি এসে গেছে, তার সাথে পনির বাটার মশলা আর খাসির মাংসের হান্ডি, মানে হান্ডি মাটন, এটা হান্ডি মাটন ছিল। আর তার সাথে গ্রিন চিকেন গ্রেভি যেটা হয় সেই সেই রেসিপিটা অর্ডার করা হয়েছিল। খেতে বেশ ভালোই ছিল। খাবারগুলো তুলনামূলক টেস্টি ছিল এবং মানে আমার বেশ ভালোই লেগেছে পার্সোনালি। আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন তাদের মধ্যে কেউ কি এখনও এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছেন? খাওয়া দাওয়া করে থাকলে আমাকে কমেন্ট করতে পারেন।
তুমি পড়ে ফেলে এরা চলে গেছে, বাটি চলে গেছে, ফুপা চলে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
না এখন না, দাঁড়াও, নাই দাও। এ বাবা, চিনি শুধু তুলেছে, ওইটা মৌরি দাও। এদের চিনি দিওনি, এত চিনি দিওনি, আমাকে ওই মৌরি আর ইয়ে মিশিয়ে দাও, অল্প অল্প।
সুগার।
ডিনার তো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখুন বাচ্চা পাটিরা সবাই মৌরি আর চিনি খাবে বলে মানে রিসেপশানে ভিড় করেছে। আর এই জায়গাগুলো, এই জায়গাটায় খেতে পারলাম না, এই জন্য একটু দুঃখ লাগছে। এখনও দেখুন ওখানে ভিড় রয়েছে, আর এদিকটা ফাঁকাই হয়ে গেছে প্রায়। বাড়িতে বাপি এবং মায়ের জন্য ডিনার পার্সেল করা হয়েছে এখানে। এর সাথে সাথে ব্লগটা এখানে এন্ড করছি। বাই বাই, আল্লাহ হাফেজ।